আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে। ব্লগটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই তো এখন বাজে সকাল 10টার মতো, আর আপনাদের ভাইয়া মাত্রই ঘুম থেকে উঠলো। উঠে তারপর হচ্ছে গিয়ে নাস্তা নিয়ে আসলো, এখানে পরোটা নিয়ে আসলো, ডাল ভাজি নিয়ে আসছিল। তো মা বাবা আর মেয়ে মিলে হচ্ছে নাস্তা খাচ্ছিল। আমি তো নাস্তা আগেই খেয়ে নিয়েছি, যেহেতু আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠি আর আমার সকাল সকালই ক্ষুধা পেয়ে যায়, তাই আমি আগেই খেয়ে নেই। আর তারা তো একটু ঘুম থেকে লেট করে উঠে, তারা বলতে আপনাদের ভাইয়া, আমার মেয়েও খুব তাড়াতাড়ি ঘুম থেকে উঠে। আর নাস্তার সাথে সাথে এখানে অনেকগুলো বাজারও করে নিয়ে আসছিল, যেহেতু অনেকগুলো বাজারই আমাদের আজকে প্রয়োজন ছিল। আর এ বাসায় আসার পর এখন পর্যন্ত আমরা তেমনভাবে বাজার করি নাই, যেহেতু 5-7 দিনের মতো হয়েছে এখানে এসেছি। তো এই কদিন হচ্ছে আমরা বাবার বাসায় তেমনভাবে খাওয়া পড়েছে, রান্না করা পড়ে নাই বাসায়। তো এই তো আজকে হচ্ছে বেশি করে বাজার করে নিয়ে আসলো আপনাদের ভাইয়া। তো এখানে কী কী নিয়ে আসলো একটু শেয়ার করি আপনাদের সাথে। এখানে আমার ছেলের জন্য মিষ্টি কুমড়া, গাজর নিয়ে আসছিল, খিচুড়ি রান্না করার জন্য ধনিয়া পাতা নিয়ে আসছিল। আর আজকে আমার কেন জানি হঠাৎ করে একটু কাঁকরোল খেতে ইচ্ছে করেছিল, অনেক দিন যাবৎ খাই না, তাই আপনাদের ভাইয়াকে বলেছিলাম কাঁকরোল নিয়ে আসার জন্য, সে আবার কাঁকরোল নিয়ে আসছিল। আর এদিকে মাছের মধ্যে নিয়ে আসছিল হচ্ছে আজকে ইলিশ মাছ। আর ইলিশ মাছের এত পরিমাণ দাম কি বলবো, দেখেন দুইটা ছোট ছোট ইলিশ মাছ নিয়ে আসছিল, কিন্তু তার কেজি নাকি 600 টাকা। আমি তো শুনেই অবাক, কি খাবে মানুষ। আর এদিক দিয়ে হচ্ছে তেল ছিল না, তেলের বোতল নিয়ে আসছিল। আর এদিক দিয়ে নিয়ে আসছিল ডাল, তারপরে শুকনো মরিচের গুঁড়া, পেঁয়াজ লাগবে পেঁয়াজ, তো সব রকমের বাজারই মোটামুটি করে নিয়ে আসছিল। তো এই তো ছিল আজকের বাজার, একটু শেয়ার করলাম আপনাদের সাথে। এখন হচ্ছে আমি বাজারগুলো সব গুছিয়ে গাছিয়ে তারপরে চলে যাব রান্না করতে। আর যেহেতু আমাদের এখানে গ্যাসে একটু সমস্যা, গ্যাস থাকে না, একটু দেরি হলেই গ্যাসটা চলে যায়, তাই তাড়াহুড়ো করে রান্না বান্না সব কিছু করতে হয়। এখন আমি মাছ কেটে কুটে তারপরে কি রান্না করব তা তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমার হয়ে গেছে কিন্তু একদম গুছিয়ে গেছে, কাটা কুটা সব শেষ। আর এখন হচ্ছে আমি রান্নাটা বসাই দিব। এদিকে হচ্ছে গিয়ে আমি ডাল ভুনা করব আজকে, একটু ঘন করে ডাল রান্না করব ধনিয়া পাতা দিয়ে। আর হচ্ছে গিয়ে ইলিশ মাছ ভুনা করব। তো এখানে ডালটা আমি হাতে মাখিয়ে বসাই দিয়েছিলাম, হাতে মাখা ডালও কিন্তু খেতে আসলেই খুব মজা হয়। তারপরে হয়ে গেছে ডালটা, এদিকে একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম বেশি করে ডালের ভিতরে। তারপর এদিক দিয়ে মাছটা খুব ভালো করে ভেজে নিলাম। আর মাছটা ছোট হলেও এত পরিমাণ ঘ্রাণ ছিল বলার মতো না, মানে পুরো ঘ্রাণে আমাদের ঘরটা ভরে গেছে। আর সব মানে যে আসতেছে আমাদের বাসায় বলতেছে যে এত পরিমাণ ঘ্রাণ মাছটায়। তো যাই হোক, তারপর এদিকে আমি মশলাটা কষায় নিতেছি মাছ ভুনা করার জন্য। এখানে হচ্ছে গিয়ে আমি পেঁয়াজটা একটু ভেজে তারপরে হলুদ, লবণ, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া সব কিছু একসাথে দিয়ে দিয়েছি। আর একটু টমেটো দিয়ে দিয়েছিলাম, ফ্রিজে সংরক্ষণ করা ছিল টমেটো দিয়ে। তারপরে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে তারপরে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। আর এখন হচ্ছে মাছটা আমার হতে যতক্ষণ সময় লাগে আর কি। তো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রায় আমার মাছটা হয়ে গেছে ভুনা ভুনা, যদিও আরেকটু ভুনা ভুনা আমি করব, কিন্তু এ পর্যায়ে হচ্ছে আমি একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আর ইলিশ মাছ রান্নার ক্ষেত্রে কিন্তু তেমন একটা মশলার প্রয়োজন হয় না, হালকা মশলা দিয়েই কিন্তু এটা খুব মজা করে রান্না করা যায় খুব সহজেই। তো যাই হোক, হয়ে গেছে কিন্তু প্রায় আমার মাছ ভুনাটা, দেখতেই পাচ্ছেন। এখন নামিয়ে নেব। তো এই তো আজকের রান্না বান্না, ডাল ভুনা, আর এখানে ছিল মাছ ভুনা। মাছ ভুনার কালারটা জাস্ট দেখেন সুন্দর হয়েছিল। তো দেখতে যেমন হয়েছিল খেতে আসলে তেমনই মজা হয়েছিল, বলার মতো না। কালারটা দেখেই আসলে শান্তি। তো যাই হোক, আজকে রান্না বান্না এ পর্যন্তই শেষ। আর এখন শুধু খাওয়া দাওয়ার অপেক্ষা, কখন খাবো। তো এই তো, আর এদিকে সবাই গোসল টোসল করে একদম রেডি। আর ইয়ামিন গোসল করে ফেলেছে, আজান বাবুকেও গোসল করে দিয়েছি, রেডি করে দিয়েছি। আর এদিক দিয়ে আমার মেয়ে হচ্ছে একটু সাজুগুজু করতেছে, সে আবার সাজুগুজু করতে খুব পছন্দ করে সব সময়। আর এদিক দিয়ে সে একটু কান্নাকাটি করতেছিল, তার ভাই তাকে বাহিরে নিয়ে যাইতেছিল। আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লেগেছে আমার ভিডিওটা, আমার রান্নার রেসিপিগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।